ভাইরা বলতেছে যে না, এটা আরো কমে কিনা যেত। আমি তো ঢাকার দাম বলে ফেলছি।
ভাই 20 টাকা আমাদের।
কুলিটা ভালো হবে নাকি?
না না।
স্নিগ্ধ একটা সকাল, হালকা কুয়াশা, আর এরই মধ্যে সূর্যি মামার উকি দেওয়া। এত সুন্দর একটা সকালে ফ্যামিলি মেম্বারদের নিয়ে চলে আসছি জয়নুল আবেদিন পার্ক। সকালে ওয়াকওয়েটা দিয়ে হেঁটে যাচ্ছিলাম আর চারপাশের সৌন্দর্যটা উপভোগ করছিলাম। আপনারা যারা Mymensingh এ থাকেন তারা হয়তো জানেন সকালে পার্কে একটা বাজার বসে, আর এটা খুব সকালেই বসে। হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি সেই বাজারে। এই বাজারের নাম হলো কৃষকের বাজার। এইখানে ক্ষুদ্র কৃষকেরা যা কিছু চাষ করে সেই চাষাবাদী ফসল এনে বিক্রি করে। খুব তাজা শাকসবজি পাওয়া যায় এই বাজারে। তবে বেলা বাড়ার সাথে সাথে বাজারটা শেষ হয়ে যায়, তাই খুব সকাল সকাল এই বাজারে আসতে হয়। প্রথমে বাজারে ঢুকেই চারপাশটা ঘুরে দেখলাম, ভালো ভালো সবজি আছে। এইখানে ভাইয়া কুমড়া দেখে দাম করছিল, আর কুমড়াটা কেমন ছিল এটা ভাইয়ার কাছ থেকেই শুনে নিই।
দাও 40 টাকা দাও। আমি তো 40 টাকা কইছি। হ্যাঁ,
কোনটা কত চাই?
60 টাকা চাই।
কত কইছে? দাও, তোমার বেড়ে দাও মেয়ে, দাও।
একটা চাল কুমড়া কিনলাম।
হুম
যাক, লোকটা 60 টাকা দাম চেয়েছিল, তা আমি 40 টাকা দিয়ে কিনলাম।
হুম
কিন্তু আমার ভাইরা বলতেছে যে না, এটা আরো কমে কিনা যেত। আমি তো ঢাকার দাম বলে ফেলছি। আচ্ছা যাই হোক, তারপর আমার কাছে জিনিসটা খুব ভালো লাগছে। এটার এই যে একদম প্রতিটা ফুলও পর্যন্ত আছে, এবং এটার যে উপরের আবরণটা যে ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম সেই জিনিসগুলো আছে, মানে একদম টাটকা একটা জিনিস কিনলাম আর কি।
হুম।
Mymensingh এ আসলাম, ব্রহ্মপুত্র নদীর পাড়ে বাজার করলাম, আরো কিছু করব। তো এটা আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য এটা নিলাম। আমরা তো ঢাকা শহরে চিমটি খাইটা দেখি, কিন্তু এটা একটু দেখি না, এটা কচি আছে।
<laughs>
আলহামদুলিল্লাহ।
এইখানে কিছু মাছ ছিল, তবে মাছগুলো না বেশি তাজা ছিল না, তাই আমরা মাছ কিনি নাই। আরো বেশি করে সবজি কেনার জন্য এই দোকানটাতে চলে এসেছি। এখান থেকে আমরা নিচ্ছিলাম চিচিঙ্গা, শসা। শসাগুলা এত তাজা ছিল, মনে হচ্ছিল এখনই সব কেটে খেয়ে ফেলি। এই দোকানটাতে কিছু লাল মরিচ আছে, এই মরিচগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগতেছিল, তো ভাবছিলাম যে মরিচগুলো কিনে নিব। এই মরিচগুলোকে রোদে শুকিয়ে শুকনা মরিচ বানিয়ে তারপর গুঁড়া করে খেতে হবে, কিন্তু আমরা তো Mymensingh এ বেশি দিন থাকবো না, মাত্র 2-3 দিনের ছুটি নিয়ে এসেছি, এই জন্য আর মরিচগুলো কেনা হয় নাই। বাজার থেকে বের হওয়ার সময় দেখলাম এখানে লাউ বিক্রি করতেছে, তো একটা লাউ নিয়ে নিলাম আমরা। সব কেনাকাটা শেষ করে আমরা এই বাজারের স্পেশাল যে জিনিসটা, গরম গরম পুরি আর চা, সেটা খেতে বসে গেলাম। এইখানে আমি যতবারই আসি এখানকার এই পুরিটা না খেলে আমার ভালো লাগে না। এই পুরির ভেতরে প্রচুর পরিমাণে ডাল দেয়া থাকে, একটু চায়ে ভিজিয়ে ভিজিয়ে পুরিটা খেতে খুবই ভালো লাগে। এখানটাতে পেট ভরে পুরি খাওয়ার পর আমরা বসে গেলাম চা খাওয়ার জন্য। অবশ্যই সেটা লেবু চা, দুধ চাটা আমাদের পছন্দ না, লেবু চা বা রং চাটাই বেশি পছন্দ, তো সবাই ওটাই খাচ্ছিলাম।
আমাদের বাজার করা শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় ফেরার পালা। তবে ভালো লাগলো আজকে, একটু অন্যরকম ভালো লাগা ছিল, কেন সেটা বলছি। প্রতিবারই আমি যখন আসি আমি একা আসি আমার হাজবেন্ডের সাথে, বাট এইবার আমি আমার ফ্যামিলি মেম্বারদের সাথে আসি, মানে হচ্ছে আমার দুলাভাই, আপা, পিচ্চিগুলা। সবচেয়ে বেশি ভালো লাগছে যে আমি পিচ্চিগুলাকে এগুলো দেখাইতে পারছি যে এত সকালবেলা এখানে বাজারটা, এই যে চা খাওয়া, পুরি খাওয়া, বাজার করা, তাজা শাকসবজিগুলো কেনা, এই জিনিসগুলো দেখাতে পেরে আমার খুবই ভালো লাগছে। আমাদের ঢাকায় কিন্তু আমরা এরকম পরিবেশ পাই না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আমাদের সাথে থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।